নির্বাচনে অংশগ্রহণ করার কোনো ইচ্ছা নেই ডক্টর ইউনূস। সক্রিয় রাজনীতিতে প্রবেশ অথবা নির্বাচন করার কোনো ইচ্ছে নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি মালয়েশিয়া সফরে গিয়ে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানিয়েছেন। গতকাল শুক্রবার সাক্ষাৎকারটির কিছু অংশ প্রকাশ করা হয়েছে। রাজনীতিতে জড়ানোর বিষয়ে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেছেন, না, আমি এমন লোক নই, আমার এমন কোনো সুযোগ নেই। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সংস্কারের যে লক্ষ্য নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেটিকে এগিয়ে নিয়ে যাওয়া তার কাজ। গত এক বছরে আমরা অনেকটা পথ এসেছি। এ আগস্টে আমরা প্রথম বছর সম্পূর্ণ করেছি এবং অনেক কিছু অর্জন করেছি। ডক্টর ইউনূস বলেন, তার অন্যতম বড় অর্জন হলো ঐকমত্য কমিশন গঠন করা, যেটি এগারোটি সংস্কার কমিশনের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। ঐকমত্য কমিশন নির্বাচন সংক্রান্ত সংস্কার প্রতিবেদন এ মাসের শেষের দিকে দিতে পারে, যার মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা করা যাবে। আমরা এর শেষ পর্যায়ে আসছি। সম্ভবত এ মাসের শেষ দিকে আমরা ঐকমত্য কমিশনের প্রতিবেদন পাব। প্রধান উপদেষ্টা বলেন, এ ঐকমত্য কমিশনকে রাজনৈতিক স্পর্শকাতর ও অন্যান্য বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো থেকে সম্মতি আদায়েরও দায়িত্ব দেওয়া হয়েছে। রাজনৈতিক বিষয়েও একটি ঐকমত প্রয়োজন। সংসদ এক কক্ষ বিশিষ্ট নাকি দ্বিকক্ষ বিশিষ্ট হবে, এটি নিয়েও অনেক বিতর্ক আছে। দেশ এখন সঠিক পথে যাওয়ায় আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের জন্য বাংলাদেশ প্রস্তুত বলেও জানান ডক্টর ইউনূস। আর এবারের নির্বাচনটি আগের তিনটি মিথ্যা নির্বাচনের চেয়ে ভালো হবে প্রতিশ্রুতি দিয়ে তিনি বলছেন, অনেক বছর পর প্রথমবারের মতো জনগণ একটি নির্বাচন পাবে, কারণ আগের নির্বাচনগুলো ছিল মিথ্যা, কেউ ভোট কেন্দ্রে যায়নি, মানুষ জানে না ভোট কেন্দ্রে কি হয়েছে, যেখানে লাখ লাখ ভোটার হাসিনার আমলে ভোট দিতে পারেনি। এবার নির্বাচন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.